আমাকে ওইখানে থাইল্যান্ডে নেওয়ার কথা বলে কম্বোডিয়া নিয়ে যেয়ে আপনার মাফিয়াদের ওখানে প্রতারণামূলক বিভিন্ন কাজ করা হয়, ওখানে বিক্রি করে দেয় ওখানে বিক্রি করে দেয় চার হাজার ডলারের বিনিময়ে। ওইখানে শারীরিক মানসিক বিভিন্ন নির্যাতন, আপনার ফিজিক্যালি, তারপরে সতেরো আঠারো ঘন্টা কাজ, মানে যত প্রকার টর্চারিং করা যায় করে। আর তারপরে আমি ফোন ব্যবহার করতে পারতাম না, আমি যে কোনোভাবে ফোনটা ব্যবহার করে আমার বাসায় গিয়ে জানাই, তখন তারা মামলা করে ডিবি স্যারদের জানায়, তারা তদন্ত করে তারা ওখানে পুলিশের ইন্টারপোলের পুলিশের মাধ্যমে বিভিন্নভাবে আমার লোকেশন বের করে স্যার অনেক পরিশ্রম করেছে। আসলে খুব অল্প সময়ের মধ্যেই ওখান থেকে উদ্ধার করেছে। ওখানে বিভিন্ন দেশের অনেক লোকই ছিল, যে কোরিয়ার লোকও ছিল, যে আধুনিক বিশ্বে। তারপরেও আমাদের দেশের পুলিশ খুবই চৌকতার সাথে অল্প কয়েকদিনের মধ্যে, বিষয়টা আসলে সিনেমার মতো যে একটা এইভাবে।
ওখানে কি কি ধরনের টর্চার করতো?
আপনাকে কি ধরনের টর্চার করা হতো?
আপনার কিভাবে নির্যাতন করতো?
আপনার কি কষ্ট হতো?
ওখানে আপনার মার মার কাজ না করতে চাইলে মারতো, তারপরে কারেন্ট শর্ট সহ, তারপরে বিভিন্নভাবে পানিশমেন্ট, যে ফিজিক্যাল শাস্তি, গায়ে হাত দেওয়া সহ, ওখানে বিভিন্ন সিকিউরিটি গার্ড রাখতো মারার জন্য। আরও আমি ওখানে মানুষকে মেরে ফেলাও দেখছি।
আচ্ছা, আমরা একটা তথ্য
দেখান
কিভাবে পালালেন আপনি?
জানতে পারলাম যে আপনাদেরকে,
ওখানে থাইল্যান্ড কম্বোডিয়া যখন যুদ্ধ বাঁধে তখন ওইখানে বোম্বিং হয়, ওটা তো বর্ডারে, তখন এক বিল্ডিং ধসে পড়ে, তখন বিভিন্ন লোক পলানোর পথ ইয়ে হয়, অনেক লোকই পলায় যায়। সাথে সাথে আমিও একদিকে পলিয়ে তারপরে স্যারকে ফোন দিই, সে আমাকে একটা পরামর্শ দেয় যে নিরাপদে থাকুন। তারপরে সে তার পুলিশের মাধ্যমে আমার ওইখান থেকে ওই দেশের পুলিশদের উদ্ধার করে দেশে ফিরে নিয়ে আসে, এয়ারপোর্ট থেকেও নিয়ে আসেন।
পালিয়ে আপনি কোন দেশে গেছিলেন?
আমাকে ক্যাম্বোডিয়ার ওই বর্ডার এলাকায় রাখছিল, বর্ডারে।
আচ্ছা একটা প্রশ্ন করবো, আপনার ফোন করে একটা ঘটনা জানতে পারলাম যে যৌন নির্যাতন করে ছেলেদের, এরকম কোনো ঘটনা আপনাকে ঘটেছে?
না, এখানে আমাদের আমার জানা মতে এটা জানা নেই। আমাদের ওখানে আপনার ধরেন মারধর সহ ওরা টাকা দাবি করতো যে যেই ডলারে তোর বিক্রি করছে সেইটা আমাদেরকে দিতে হবে, চার হাজার পাঁচ হাজার ডলার, না হলে তখন মারধর করতো, না হলে কাজ করতে বাধ্য হতো। আর ওই দেশে বিভিন্ন এমন কিছু হয়, অন্য কিছু হতে পারে, কিন্তু আমার সাথে মারা ধরা, কারেন্টের শর্ট, তারপরে সতেরো আঠারো ঘন্টা কাজ, এইসব মানে মানসিক শারীরিক, ওখানে মানুষকে ধাক্কা মেরে মেরে ফেলাও দেখেছি আমি, যারা কাজ করতে চাইতো না। বিভিন্ন দেশের এরা চাইনিজ মাফিয়া চক্র, এরা এগুলো
আপনারা
কোন দেশের?
করে।
কতজন ছিলেন ওখানে এরকম বন্দি?
ওখানে আপনার এক এক বিল্ডিং ওখানে একটা পার্কের মতো করে, হাজার হাজার লোক থাকে এক একটা বিল্ডিং, ওরা এক একটা কোম্পানি বলে, আর এটা নিয়ন্ত্রণ করে মাফিয়ারা, এক একটা কোম্পানির মতো থাকে অনেকটা। ওই বিসিকে যেরকম বিভিন্ন কোম্পানি শিল্প এলাকা করে না, ওরকম একটা এরিয়া ঘেরা থাকে, এগুলো নিয়ন্ত্রণ করে ওই মাফিয়ারা। এক একটা কোম্পানি এক একটা প্রতারণার যেসব কাজ করে এরকম।
এখান থেকে আমরা ছয়জন গেছিলাম Jhenaidah.
এখান থেকে আমাদের ছয়জনকে নিয়ে গেছিলো।
তারপরে আমাকে স্যাররা উদ্ধার করেছে, আর ওরা আর এক মামলা হয়েছে। এলাকার নামটা আমি স্যারকে লোকেশন দিয়েছিলাম, আমার এখন মনে, এখন আমাকে জায়গার নামটা আসলে মনে নেই, কারণ আমি তো এখান থেকে বাইরে বেরোতে পারতাম না।
শরীরে শরীরে ক্ষত চিহ্ন আছে।
আচ্ছা, ওখানে যারা ছিল তাদের ভিতরে কোনো বাঙালি ছিল যারা আপনার নির্যাতন করতো, বা অন্য কোনো বাঙালি ছিল কিনা সেখানে?
জানতে ও না, বাঙালি আমার সাথে ছয়জন গেছিলো, তাদেরকেও উদ্ধার করে নিয়ে আসছে স্যাররাই, পুলিশ স্যাররাই ওখান থেকে উদ্ধার।
যারা নির্যাতন করতো তাদের ভিতরে কোনো বাঙালি ছিল কিনা?
ওরা চাইনিজ, ইথিওপিয়ান এগুলো হইতো, বাঙালি এখানে আমাদের মতো ভিকটিম হইতো বাঙালি আসলে ওখানে।
আপনি খেয়েছেন কত কি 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 খাইছেন? কয়দিন ছিলেন ওখানে মূলত?
ওখানে আমি প্রায় ছয় সাত মাস মতো আটকাছিলাম।
সাত মাসে কি খেয়েছেন?
ওখানে ওরা কাজ যখন করতে বাধ্য করা হয় তখন দুবেলা খাবার দেয়, ভাত ডাল এগুলো খাতে দেয় আর কি, জীবন বাঁচানোর জন্য।
আর কাজ না করলে আপনাদের আটকে রেখেছিল, তখন কি খাওয়া
কাজ না করলে না খাওয়ায় রাখতো, মারধর করতো।
আচ্ছা, আপনি এদেশ থেকে কার মাধ্যমে যান?
আমি যাই ফয়সাল এবং তার বাপ ফয়জুল দুজনেই সাথে আমি টাকা পয়সা তাদেরকে দিই, ব্যাংকের মাধ্যমে হাতে দুইভাবেই দিই।
কত টাকা?
প্রায় সাত লক্ষ টাকা খরচ আছে।
তাদের বাসা কোথায় একটু বলেন তো?
ওদের বাসা হলদিয়ানিতে।
পূর্ব পরিচিত না এই বিদেশ যাওয়ার মাধ্যমে?
আমার সাথে পরিচয় হয়েছে, ও আমার স্কুলের দুই আর জুনিয়র ছিল, বলেছে এখন ভাই যে যে কাজ করে সেই কাজে সে দক্ষ হয়। ওর কথা শুনে আমার ওই সময় মনে হয়েছে ভালো, আর কি বলবো, ভুল করছি।
মানে ফয়সাল আর ফজলু করিম, ওরা দুই বাপ ছেলে মিলে বিদেশে লোক নেয়। ও দুবাইতে, সৌদিতে অনেক জায়গায় লোক নেয়। যেভাবে হোক ওদের সাথে পথ পরিচয় হয়েছে। আমার ভাই বললো আমি যাব, আমার মা বাবা সাপোর্টে ছিল না, আমি সাপোর্টে ছিলাম। তো মনে করেন যে ওর সাথে আমার অনেকবার ফয়সালের সাথে কথা হয়েছে যাওয়ার আগে। তা বললো যে আপু টেনশন করেন না, সমস্যা নেই, আমরা হচ্ছে যে থাইল্যান্ডের ভিসা সরাসরি পাচ্ছি না, তাই আমরা নেপালে নিয়ে এক মাস থাকবো, নেপাল থেকে তারপরে ভিসা ধরে ওদের থাইল্যান্ডে নিয়ে যাব। মনে প্রথম রোজার দিন মনে করেন রাতের বেলা ওদের নেপালে নিয়ে গেছে ছয়জনকে। নেওয়ার পর ওইখানে এক মাস থাকছে, থাকার পর ওদেরকে আবার ঢাকা রিটার্ন নিয়ে আসছে। আনার পরে নয়ে এপ্রিল মাসের নয় তারিখে ওদের হচ্ছে যে আপনার ওই থাইল্যান্ড না পাঠায় কম্বোডিয়া নিছে। যখন জিজ্ঞেস করা হলো, বললো যে আমরা থাইল্যান্ডের ভিসা পাচ্ছি না, কম্বোডিয়ায় রাখবো, রাখার পরে এক সপ্তাহ পরে থাইল্যান্ড নিয়ে যাব। এবং ও নিজেও ওদের সাথে ছিল। থাকার পরেও দশ দিন পরেও হঠাৎ করে না বলে চলে আসে ঝিনাইদহতে। এটা আমরা জানতে পারে মামলা করে আপনার এয়ারপোর্ট থেকে ওর পাসপোর্ট ব্লক করে দিয়ে ওকে আটকাইছিলাম। ও ছয় মাস জেলে ছিল, আবার ছয় মাস জামিন নিছে, ছয় মাসের। এখনো কোথায় আছে আমরা জানি না। তারপরে মনে করেন যে এখন তারপরে আমার ভাই কথা বলতে পারতো না, ফাঁকে ফাঁকে একটু কথা বলতো, কষ্টের কথা বলতো। তখন আমরা মামলা করি আপনার কোর্টে। কোর্ট থেকে হচ্ছে ডিবিতে আমাদের মামলা তদন্তের জন্য পাঠাই। তখন এর মাধ্যমে মনে করেন আমার ভাইদের সঙ্গে যে ছিল ছয়জন, হঠাৎ করে একজনের শ্বাসকষ্ট অসুস্থ হওয়াতে ওনার ওইখান থেকে ছেড়ে দেয়। দেওয়ার পরে উনি টাকা পয়সা পরিশোধ করে ফাইন আর কি হয় কম্বোডিয়ায়, উনি তিন চার লাখ টাকা ফাইন করে দেশে চলে আসে।
না, দালালদের চার হাজার টাকা দিয়েছিল তখন ছেড়ে দেয়।
আচ্ছা, এবার উনি বেরোয় এসে ওখানে ছিল কম্বোডিয়াতে, যে আমি যখন বেরোইছি বাদ বাকি আমার পাঁচজন সঙ্গীকে আমি উদ্ধার করব। তো ওখানে মনে করেন যে থাইল্যান্ড যে এম্বাসি আছে, ওখানে এম্বাসির অফিসাররা এক মাস পর পরে কম্বোডিয়ায় যায়, যে কোনো পাসপোর্ট মাসপোর্টের তদন্তের খাতিরে আর কি যায়। তখন অফিসারদের সঙ্গে আমার হচ্ছে যে যে ভিকটিম বেরোয় আকরাম হোসেন, উনি যোগাযোগ করে। করার পরে অফিসার ওইখানে কম্বোডিয়া একজনের সাথে পরিচয় করায় দেয়। দেওয়ার পরে উনি বলে ঠিক আছে আমাকে এত টাকা দিবেন, আমি আপনার পাঁচজন ভিকটিমকে বের করে দিব। তখন আমরা পাঁচজন ওনাকে টাকা দিই। দেওয়ার পরে উনি হচ্ছে যে এটা আমরা হচ্ছে কি উনি যখন ওইখানে যায় অফিস থেকে বলে যে হ্যাঁ আইএম অফিস থেকে কাগজ আসছে। আমরা মনে করেন ঢাকা আইএম অফিসে গেছি, পররাষ্ট্রে গেছি, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, আমরা মনে করেন আট নয় মাস খুব দৌড়াদৌড়ি করছি। তো পরে মনে করেন শেষে আমরা আইএম অফিস থেকে কোনো সহযোগিতা পাইনি। না পাওয়ার পরে মনে করেন সে টাকা পয়সা আমাদের মার গেল। মার যাওয়ার পরে তারপরে আমরা হচ্ছে যে হঠাৎ করে আমাদের মামলা ডিবিতে আসে, আর চারটে মামলা সিআইডি অফিসে যায়। সিআইডিরা যেভাবে হোক তিনজন লোককে উদ্ধার করে। তখন সেটা আমি জানার পরে আমার ডিবিকে এসে জানাই যে স্যার এভাবে সিআইডি থেকে তিনজন উদ্ধার হয়েছে। তখন আমার স্যার হচ্ছে সিআইডি অফিসে যায়, ওনারা কিভাবে কি করছে না করছে সেটা জেনে ওনারা ওনাদের প্রসেস আগায় পঁচিশ দিনের ভিতরে আপনার কম্বোডিয়া থেকে আমার ভাইকে এনে দিছে।
এই মামলাটা আমরা কোর্ট থেকে পাওয়ার পরেই আমাদের পুলিশ সুপার স্যার নির্দেশনা মোতাবেক এবং এডিশনাল এসপি বিলাল স্যারের দিক নির্দেশনায় আমরা তাকে উদ্ধার করার চেষ্টা করি। তো আমরা গত ডিসেম্বরে তার লোকেশন জানতে পারি। তারপরেই আমরা পুলিশ হেডকোয়ার্টারে এআইজি এনসিবি স্যারের মাধ্যমে, ইন্টারপোলের মাধ্যমে যোগাযোগ করে শেষ পর্যন্ত গতকালকে রাতে তাকে আমরা উদ্ধার করতে সক্ষম হই। আসলে তিনি অনিরাপদ আবাসন বা বিদেশে গিয়েছিলেন, সেই কারণে তিনি বিপদের সম্মুখীন হয়েছিলেন। তো সবাইকে সচেতন হতে হবে এবং নিরাপদ আবাসন এবং সরকারি মাধ্যমে বিদেশে যাওয়ার জন্য সবাইকে অনুরোধ করা হলো, সবাইকে সচেতন করার জন্য অনুরোধ করা হলো আপনাদের মাধ্যমে।